বৃহস্পতিবার সন্ধ্যায় কৃষ্ণনগরে নবরূপে সজ্জিত হওয়া শহীদ বাগের উদ্বোধন হলো। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র, নদিয়া জেলা শাসক অরুণ প্রসাদ, পুলিশ সুপার অমরনাথ কে সহ একাধিক ব্যক্তিবর্গ।
গুণীজন, সম্মাননীয় উপস্থিত রয়েছে, তাদের সকলকে ভেতরে
গুলো আমরা আলাদা করে বসাবার এবং অমরেন্দ্র প্রসাদ বসু সেই সময় এখানে আমাদের আরেকজন স্বাধীনতা সংগ্রামী, তাকে নিয়েই কিন্তু আমরা এটা ঠিক করেছিলাম যে এই জায়গাটাতে আমরা সবাই নতুন করে জন্য স্পেশাল ব্যবস্থা ছিল তাদের। কারণ আপনাদের জানিয়ে রাখি, এই সব থেকে কোনায় মূর্তিটা আমার জ্যাঠামশাই বসন্ত বিশ্বাস, আপনাদের সকলেই জানা, এবং তারপরে তার ফাঁসি হয়। তার পরবর্তীকালে সেই জায়গাটা নিয়ে অনেক সময় আমরা সবাই ঘুরেছি, আমাদের পরিবারের উপরে প্রচণ্ড আঘাত এসছে। কিন্তু তার পরবর্তীকালে আমার সবথেকে বড় বিষয় যে আমাদের পরিবারের কেউ থাকতে পারেনি বাড়িতে, এবং সেইখানে আমাদের বহু জায়গায় বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আমার বাবা ছিলেন একজন, তিনি টাটা কোম্পানিতে একজন ইঞ্জিনিয়ার। সুতরাং সেখান থেকেই আজকে আমার আবার ফিরে আসা আমার গ্রামের বাড়িতে, যে সেই সময় আর একটি লড়াই ছিল আমাদের সারা ভারতবর্ষে ব্রিটিশের বিরুদ্ধে। আমি ওই সমস্ত ঘটনা আমি জানাতে চাইছি না, কেননা এই আজকের দিনটি সবথেকে বড় বিষয়, এটা একটু নিয়ে গেছিল। এটা সুন্দরভাবে তৈরি করার জন্যে যারা করেছেন, আমি তো শুনেছিলাম যে আমাদের এসপি সাহেব, ডিএম সাহেব, এরা সবাই মিলেই কিন্তু এই ব্যাপারটা একটু চিন্তা ভাবনা নিয়েছেন। তারপরে আবার আমাদের জেলা পরিষদও এর মধ্যে যুক্ত আছে। তো আমি মনে করি যে এটা সত্যি একটা সুন্দর দরকার আছে, কেননা স্বাধীনতার আন্দোলনের এই যারা যারা দেখছেন এই নামগুলো আমাদের এই জায়গার মধ্যে ছোট্ট জায়গা হলেও কৃষ্ণনগর শহরে কিন্তু বহু আন্দোলনের কিন্তু সাথী হচ্ছে এরা।
উপস্থিত হয়েছেন, মাননীয় সাংসদ উপস্থিত হয়েছেন, ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, অ্যাডিশনাল এসপি সাহেব আছেন, এডিএম সাহেবরা আছেন, আপনারা যারা আছেন, প্রেসের বন্ধুরা আছেন, সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমাদের এসডিও ম্যাডাম আছেন, আরও অনেক বিশেষ ব্যক্তিত্বরা এখানে উপস্থিত হয়েছেন।
তো এটা সকলেই বলেছেন, আমরাও দীর্ঘদিন এই জেলা পরিষদে থাকার কারণে দেখেছি এই জায়গাটা অবহেলিত ছিল। বছরে দুটো বা তিনটে দিন আমরা এখানে একটা কর্মসূচি নিয়ে আসতাম কিছু সময়ের জন্যে। এখানে যারা শহীদ হয়েছেন, শহীদ বেদিতে মাল্যদান করে আমরা চলে যেতাম। কিন্তু আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো ডিএম সাহেবকে যে তিনি তার নজর এটাকে নিয়ে এসেছেন এবং তিনি দায়িত্ব নিয়ে এটার সহযোগিতা করেছেন। আমরা সকলেই ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে এই কাজটা করার জন্যে। আমরা চেষ্টা করছি, আপনারা দেখেছেন কিছুটা বিউটিফিকেশান চলছে জেলা পরিষদ ওখানে আমাদের সার্কিট হাউস থেকে এই পর্যন্ত। কৃষ্ণনগর একটা প্রাচীন ঐতিহ্যের শহর, এটাকে সুন্দর রাখা, রক্ষণাবেক্ষণ করার দায় দায়িত্ব কিছুটা আমাদের উপরে আসে। আমরা চেষ্টা করছি একটা সুন্দর শহর কৃষ্ণনগরবাসীকে, নদিয়াবাসীকে উপহার দেওয়ার জন্যে।
ডিএম স্যার অ্যান্ড জেলা সভাপতি ম্যাডাম, এখানে একটু রিলেশন নেই এই রেনোভেশন রিলেটেড, কিন্তু এটা পুরোপুরি ডিএম স্যারের উদ্যোগে হয়েছে। আমরা প্রত্যেকটা দিন এটা দেখতাম, একটা পুরো জঙ্গল মতো থাকতেন। স্যার, এটা very apt gift for Krishnanagar on Independence Day, and I মানে thank জেলা সভাপতি ma'am also. Thank you once again.
আমাদের মাননীয় এসপি স্যার আছেন, অ্যাডিশনাল এসপি, এডিএমস, এসডিও আর মিডিয়া থেকে যারা আপনারা আছেন এবং আমাদের যে প্রোগ্রামটাকে দেখছেন, সকলকে নমস্কার। আমি প্রথমত ধন্যবাদ জানাতে চাই আমাদের পিএইচই ডিপার্টমেন্টের মিস্টার বাগচি, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। উনি আজকে ওনাদের কর্মসূচির মধ্যে এখানে থাকতে পারছেন না, কিন্তু উনি এই রেনোভেশনের জন্য উনি ওনাদের রিসোর্স থেকে এটা করেছেন এবং জেলা পরিষদ থেকে সভাধিপতি ম্যাডামও এখানে বিভিন্ন রিসোর্সটা কন্ট্রিবিউট করেছেন। আপনারা জানেন এখানে যে আমাদের যে মাননীয় বিপ্লবীদের যে স্ট্যাচু আছে, তাদেরকে আমরা প্রত্যেক 15th অগস্টের আমরা এখানে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করার জন্য আমরা আসি। আপনারা দেখছেন পিছনে আমরা একটা ন্যাশনাল ফ্ল্যাগ বানিয়েছি, তার কিন্তু সময়ের অভাবের জন্য এই আমাদের যে মাননীয় বিপ্লবীরা রয়েছে, তাদের যে কর্মকাণ্ডগুলো যেটা করেছে ওরা for the freedom struggle, সেটাকে কিন্তু আমরা ওখানে একটা ছবি আকারে তুলবো। এটা আগামী দিনে আমরা করব, যাতে এখানকার যে যারা যাচ্ছে এই রাস্তা দিয়ে, তারা যেন আমাদের জেলার या আমাদের জেলার সাথে যুক্ত যে বিভিন্ন বিপ্লবীরা আছে তাদের এবং যে ছোট বাচ্চারা আছে তারা যেন এটাকে দেখে এখান থেকে একটা ইন্সপিরেশন এবং মোটিভেশন পাবে। আমি সকল অতিথিদেরকে ধন্যবাদ জানাতে চাইছি। আর এসপি সাহেবের কাছে আমার বিশেষ অনুরোধ, উনি বললেন কি ওনার কন্ট্রিবিউশন এখানে নেই, কিন্তু এরপরেই ওনার কন্ট্রিবিউশনটা শুরু হবে। আমাদের এই যে পরিকাঠামোটাকে সংরক্ষণ করা এবং দেখাশোনা করা, সেটা কিন্তু আমরা কেউ আমাদের ক্ষমতা থেকে ওনাদের ক্ষমতা অনেক বেশি আছে এটাতে করবার জন্য। তো আমি ওনাকে এই অনুরোধটা জানিয়ে সকলকে ধন্যবাদ।